অল্প তেলে ভাজা নরম তুলতুলে ফুলকো এই পরোটাটা খেতে আমাদের পরিবারের সকলেই খুব পছন্দ করে। আর এই পরোটাটা বানাতে তেমন কোনো ঝামেলাও করতে হয় না, অল্প তেলে যেহেতু করা যায় খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়। তো আশা করছি আমার আজকের রেসিপিটা দেখলে আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে পরোটার একটা সিম্পল রেসিপি, কিন্তু খেতে হবে দুর্দান্ত। খুবই অল্প তেলে কিন্তু আজকের এই পরোটাটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে গরম পানি দিয়ে সুন্দর করে এই পরোটার ডোটাকে তৈরি করে রেস্টে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের মতো। তারপরে দেখুন সুন্দর করে রুটি বেলে নিতে হবে। আর এই পরোটা বানানোর জন্য কিন্তু বাড়তি কোনো ঝামেলাই করতে হয় না। এখন দেখুন ফার্স্টে সুন্দর করে আগে রুটি বেলে নিতে হবে। অনেকেরই কিন্তু রুটি পরোটা বানানো নিয়ে একটা অভিযোগ থেকেই যায়, কারণ অনেকেই রুটি পরোটা বেলতে পারে না। তো দেখুন খুবই সিম্পল ও সহজভাবে আজকে এই পরোটাটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো করে বেলে নিয়ে দেখুন সামান্য একটু তেল দিয়ে একটু হাত দিয়ে একটু মিশিয়ে দিতে হবে। তারপরে দেখুন উপর থেকে আটা একটু ছড়িয়ে দিলে এই পরোটাটা বানানোর পর কিন্তু অনেক বেশি ফুলকো হয়। তো দেখুন ঠিক এরকম করে ভাঁজ দেওয়ার পর এখন সুন্দর করে আর কোনো কিছুই করতে হবে না, শুধু রুটির বেলুন ঘোরালেই কিন্তু আপনার সুন্দর করে পরোটাটা বেলা হয়ে যাবে। তো আশা করছি যারা যারা আমার আজকের ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখার পর আপনাদের কাছে অনেক বেশি সহজ হবে এই পরোটা বেলা। আর এভাবে পরোটা বেললেই কিন্তু পরোটাটা অনেক বেশি ফুলকো হয়। অনেকেরই অভিযোগ পরোটা বানানোর পর পরোটা ফুলে না, তো ঠিক এই প্রসেসে বানালে কিন্তু পরোটাটা অনেক বেশি ফুলকো হয়। বিশ্বাস না হলে কিন্তু আপনারা সেম রেসিপিতে করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো দেখুন সুন্দর করে এখন একটি তাওয়ায় দিয়ে দিলাম। এই পর্যায়ে কড়াইতে কিন্তু কোনো প্রকার তেল অ্যাড করা যাবে না। সুন্দর করে ফার্স্টে এই রুটি ছেঁকে নিতে হবে। যখন এটা হাফ কুক হয়ে যাবে তারপরে এতে সামান্য একটু তেল অ্যাড করলে কিন্তু এই পরোটাটা দেখতে অনেক বেশি সুন্দর হয়, ফুলে উঠবে এবং খেতেও কিন্তু এত বেশি তেল চিটচিটা লাগবে না। অনেকে কিন্তু পরোটা খেতে চায় কিন্তু তেলের ভয়ে খেতে পারে না। ঠিক এই প্রসেসে বানালে কিন্তু পরোটাতে অনেক বেশি তেলও দিতে হয় না, আবার খেতেও কিন্তু তত খারাপ লাগে না। তো আশা করছি সেম রেসিপিতে আপনারা একদিন হলেও বাসায় এই পরোটাটা ট্রাই করবেন। দেখুন সুন্দর করে আমি কিন্তু রুটি ছেঁকে নিচ্ছি। রুটিটা ঠিক এই প্রসেসে ছেঁকে নিলে কিন্তু পরোটাটা পরবর্তীতে দেখবেন ফুলে ডাবল হয়ে যাবে। পুরোপুরি ছেঁকা হয়ে গেলে ঠিক এই পর্যায়ে এসে সামান্য একটু তেল এতে অ্যাড করলেই কিন্তু সুন্দর করে পরোটাটা ছেঁকা হয়ে যাবে। এই তো দেখুন কত সুন্দর করে পরোটা একদম ফুলে গেছে। আর এভাবে বানালে পরোটাটা খেতেও অনেক বেশি ভালো লাগে, আর বাড়তি তেলেতে অ্যাড করতে হবে না। ঠিক এরকম করে কিন্তু আপনারা চাইলে বাসায় অল্প তেলে পরোটাটা তৈরি করে নিতে পারেন, খেতেও মজা। আর যেহেতু অনেকেই তেল পছন্দ করে না, এই পরোটাটা ভাজলে এভাবে যে কেউ খেতে পারবে। তো আশা করছি যারা যারা আমার আজকের ভিডিওটা দেখবেন তাদের কাছে আমার আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো আমাদের বাসায় কিন্তু প্রায় এটা খাওয়া হয়। কার কার বাসায় ঠিক এরকম করে সকালে নাস্তা খাওয়া হয় কমেন্টে জানিয়ে দিবেন।